আমার চিন্তাভাবনার সাথে যে সবার চিন্তাভাবনা এক হবে এটা আমি কখনোই মনে করি না। এই যে হচ্ছে সেটার প্রমাণ। বাসার বারান্দা থেকে কে জানি নতুন ঝাড়ু এভাবে পরিষ্কার করেছে, আর পুরো বাসা আমার একদম নতুন ঝাড়ু, যেহেতু ফুল থাকে তো ফুলগুলো একদম বাতাসে পুরো ঝাড়ুর ফুল পুরো আমার বেডরুমটা ভরে গিয়েছে। প্রত্যেক দিন সকালে উঠে নাস্তা, দুপুরে রান্নাবান্না সব কিছু বাসার কাজ কমপ্লিট করে এরপরে গোসল করে নেই। তো আজকের দিনটা একটু ভিন্ন ছিল, বাসার কাজ কমপ্লিট করে রান্নাটা আর করা হয়নি, এর জন্য গোসল করে এসে তো এই অবস্থা দেখে খুবই খারাপ লেগেছে। এরপরে হচ্ছে রান্না করতে চলে আসলাম, কি আর করব। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো বসিয়ে দিয়েছি একসাথে করে, আর চিংড়ি মাছ এবারে হচ্ছে এভাবে ভেজে নিব। আর এখানে হচ্ছে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এই রুই মাছটা একটা সবজি দিয়ে রান্না করে নিব, মানে ভাজা ভাজা করে নিব। আর এখানে একটু উল্টে পাল্টে নিচ্ছি, উপর থেকে কিছুটা লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভাত রান্না শেষে আর যেহেতু চিংড়ি মাছের ভর্তা তৈরি করতে হবে, এর জন্য আমি চিংড়ি মাছটা ভেজে এক সাইড করে রেখে দিয়েছি। আর মাছটাও আমি ভেজে নিয়েছি, বেগুন দিয়ে মাছটা ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন রান্না করব আলু দিয়ে। আর চিকেনের সাথে আমার সব সময় একটু আলু না দিলে ভালোই লাগে না, আমার অনেক পছন্দ আলু দিলে। আর বিশেষ করে মাঝে মধ্যে দেখা যায় একটু ভিন্ন করা হয়, মিষ্টি কুমড়ো অথবা পেঁপে থাকলেও এটা আলুর পরিবর্তে দিয়ে রান্নাটা করে নিই, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে একসময় ট্রাই করবেন মিষ্টি কুমড়ো দিয়ে চিকেন অথবা গরুর মাংস এইসব। রাতে চলে আসলাম। রাতে এখানে হচ্ছে একটা পুডিং তৈরি করেছি। মাশাআল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে। তবে পুডিংয়ের ক্ষেত্রে কিছু কিছু টিপস আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন শেয়ার করব আপনাদের সাথে। আর পুডিংটা অনেক মজা হয়েছিল। পুডিং টেস্টি করার জন্য এক্ষেত্রেও কিছু টিপস আছে, ওগুলো আমি যখন আরও একদিন পুডিং তৈরি করব শেয়ার করব আপনাদের সাথে। অর্নি বাবা অফিস থেকে আসার সময় কিছু জিনিস নিয়ে এসেছিল, কিছু বাসার প্রয়োজনীয় জিনিস। আর অরণির জন্য, যেহেতু অরণি অনেক রকমের বিস্কিট খেতে পছন্দ করে, এক টাইপের বিস্কিট কারো কাছেই ভালো লাগে না, সেটা বড় হোক ছোট হোক। আর কিছু ঝালমুড়ি নিয়ে এসেছিল। এই ঝালমুড়ি খেলে জীবনেও মনে হয় আপনার জীবন থেকে মানে যে কান্না করতে নাও পারে বা কান্না করতে পারে না, তার কাছেও মনে হয় যেন চোখে এমনি এমনি পানি পড়ে যাবে। কি আর বলবো, এত পরিমাণে ঝাল ছিল যা বলার বাহিরে। আর এখানে হচ্ছে অনেক রকম যে বিস্কিটগুলো ছিল এগুলো সব আমি বাটাতে রেখে দিব। দেখা যায় কয়েকদিন পরপরই এই বিস্কিটটা নিয়ে আসতে হয়, একবারে বেশি নিয়ে আসতে আমি নিষেধ করেছি। তো এর জন্য কয়েকদিন পরপরই বিস্কিটগুলো যেহেতু একটু চেঞ্জ মানে ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ে আসে, এর জন্য বলি কিছুদিন পরপর নিয়ে আসলে হবে, একেবারে বেশি নিয়ে আসার দরকার নেই। চেষ্টা করেছি প্রত্যেক দিনের লাইফস্টাইল থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওর কোন অংশটুকু আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।